সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের ফটোশপের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে এমন সাদা কালো ছবি আপনারা ফটোশপের যে কোনো ভার্সনে রঙিন ছবি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটি লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, আমরা ফটোশপে ছবিটি নিয়ে আসার পর সর্বপ্রথম যেটা চেক করব সেটা হচ্ছে আমরা ইমেজে গিয়ে মুড অপশনে যাব, তারপরে আমরা এখান থেকে RGB অপশনটা অন করে নেব। RGB অপশনটা অন করা হয়ে গেলে আমরা এখান থেকে নিচে এসে লেয়ার অপশনের নিচে এসে অ্যাডজাস্টমেন্ট লেয়ার যেখানে আছে সেখানে ক্লিক করে সলিড কালারে যাব। যার পর আমরা সর্বপ্রথম যেহেতু পোশাকের কালারটা করবো, আমি এখান থেকে এই লাল কালারটা দিব, এবার ক্লিক করব। তারপরে আমরা লেয়ারের ব্লেন্ডিং অপশনে গিয়ে আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে কালারে আসবো। কালারে আসার পর আমরা এখানে এসে লেয়ার মাস্কে ক্লিক করে এখান থেকে কন্ট্রোল I shift click করে আমরা লেয়ারটি মাস্ক করে নেব। তারপরে আমরা চলে আসবো টুলবারে। টুলবারে আসার পর আমরা এখানে ব্রাশ টুলের মাধ্যমে এটা এডিট করব। আমরা এখান থেকে একটা ব্রাশ টুল নেব, নেওয়ার পরে আমরা এটা প্রয়োজন মতো ছোট বড় করে নেব। নেওয়ার পরে নর্মাল মোড রেখে আমরা অপাসিটি এবং ফ্লো 100% করে দেব। তারপরে আমরা ছবিতে এসে যে কালারটা পরিবর্তন করতে চাই, আমরা প্রথমে পোশাকের কালারটা পরিবর্তন চাই, জ্যাকেটের কালারটাকে আমরা লাল কালার করব। আমরা এখানে ড্রাগ করতে থাকবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন জ্যাকেটটা কিন্তু খুব সুন্দরভাবে লাল কালার হয়ে যাচ্ছে। আপনারা খুব সহজেই সাদা কালো ছবিকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লুক দিতে পারেন শুধু এই পদ্ধতিগুলো অবলম্বন করে। আমাদের এই চ্যানেলে ফটোশপের বিভিন্ন কাজ সম্পর্কে নতুনদের জন্য বিশেষ করে শেখানো হয়। আপনারা যারা নতুন আছেন তাদের অনেক উপকার আসবে এই জিনিসগুলো। খুব ভালোভাবে আমরা পোশাকটাকে কালারটা চেঞ্জ করে নেব।
আমরা এইভাবে ঘষে ঘষে কালারটাকে, ড্রেসের কালারটাকে চেঞ্জ করে নেব। এরপর আমরা আমাদের যে ফেস কালার আছে ফেস কালারটা চেঞ্জ করব। আমরা ফেস কালার চেঞ্জ করার জন্য পুনরায় আবার চলে যাব অ্যাডজাস্টমেন্ট লেয়ারে। এখানে ক্লিক করে আবার সলিড কালার আসবো। কালার আসার পর এখানে আমরা যে ফেস কালারটি আছে সেটা এখান থেকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমরা এই কালারটা ব্যবহার করব ফেসের জন্য। পরে আমরা আবার ব্লেন্ডিং অপশনে গিয়ে এখানে কালারটা সিলেক্ট করে দেব। তারপরে আবার আমরা যে লেয়ার মাস্ক আছে সেখানে এসে কন্ট্রোল I চেপে আমরা একটা মাস্কিং করে নেব। মাস্কিং করার পর আবার সেমভাবে আমরা ব্রাশ টুল নেব। অবশ্যই আমরা এখানে মনে রাখবেন যে উপরে সাদা আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্ল্যাক থাকবে। তারপরে এসে আমরা ব্রাশটা নিজের ইচ্ছা মতো ছোট বড় করে নিয়ে আমরা এখানে ব্রাশ দিয়ে ঘষতে থাকবো। দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফেস কালারটা চলে আসে। আপনার ইচ্ছা মতো আপনার ফেস কালারটা ব্যবহার করতে পারবেন। আমি এই কালারটাই ব্যবহার করছি, আপনার ইচ্ছা মতো আপনারা কালার চুজ করে নেবেন। আমরা দেখে দেখে খুব ইজিলি আপনারা এটা কালারটা পরিবর্তন করতে পারবেন। যেখানে যেখানে আপনারা পরিবর্তন করা দরকার সেই ফেস এসে আপনার ফেস কালারটা এইভাবে ড্রাগ করে করে আপনারা পরিবর্তন করে নেবেন।
এভাবে হয়ে গেলে এরপর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আপনারা চুলের কালারটি চেঞ্জ করতে পারেন। চুলে বিভিন্ন রকম কালার আপনারা ব্যবহার করতে পারেন। আমরা যদি চুলের কালার ব্যবহার করতে চাই সেটাও করতে পারবো। আপনারা হোয়াইট বা গোল্ডেন কালার, যে কোনো কালার আপনারা এভাবে সেমভাবে পরিবর্তন করে নেবেন। তো বন্ধুরা, দেখতে পেলেন আমাদের ছবিটা কেমন ছিল আর এখন বর্তমানে কেমন এসেছে। ঠিক এভাবে আপনারা পদ্ধতি অবলম্বন করে যে কোনো পোশাক, চেহারা বা যে কোনো কালার আপনারা পরিবর্তন করবেন। সাদা কালো ছবি থেকে আপনারা এভাবেই রঙিন ছবি রূপান্তরণ করতে পারবেন শুধু ব্রাশ টুল ব্যবহার করে। বন্ধুরা, এমন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।